আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আগামী ফেব্রুয়ারির সম্ভবত বারো তারিখ নির্বাচন ঘোষণা করেছে আমাদের যে এন্টারিম রয়েছে, অন্তর্বর্তী সরকার রয়েছে সে সরকার। তবে আজকেও জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে এই নির্বাচনকে প্রতিহত করা হবে। আর তার সাথে সাথে আগেই তো বলে রেখেছে ncp. তবে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এবং তার যে সেক্রেটারি আছে এই রাশেদ খান, এক এক সময় এক এক রং ধারণ করতেছে। আসলে যে পানির মতো আর কি, যে পাত্রে যাচ্ছে সে পাত্রেরই রং ধারণ করতেছে। দেখেন, রাশেদ খান আবার নির্বাচন না হওয়ার সম্ভাবনাটাই বেশি আছে। কেন আছে সেটাও বলবো। দেখেন, রাশেদ খান আজকের এক টক শোতে বলতেছে, ওই যে সুশীল জাহেদ ট্যাক্সের যে আছে জাহিদ, তার সাথে বলতেছে যে যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে তাহলে পঞ্চাশটা সিট আওয়ামী লীগ পেয়ে যেতে পারে, আর তিরিশটা সিট টেনে টেনে কোনোভাবে হয়তোবা জামাত পেতে পারে। তাহলে ধরেন এ আওয়ামী লীগ পঞ্চাশ আর জামাত বাকি তিরিশ, তাহলে হলো আশি। আর এছাড়া যদি পিআর পদ্ধতি ছাড়া হয় তাহলে বাকি তো অন্য কালা অন্যগুলো পাওয়ার কথা না। আর গণ অধিকার পরিষদ হয়তো বা এরা মনে হয়তো বা এক দেড়শো স্বপ্ন দেখছে, আর যদি তারা না দেখে তাহলে বিএনপি দুইশো বিশটা। এখন তার মতে বিএনপি দুইশো বিশটা মানে কি, ওই যে দুইটা সিটের জন্য তারা তাদেরকে হয়তো কনফার্ম করে রেখেছে নুরুল হক নূরকে আর রাশেদ খানকে কনফার্ম করে রেখেছে বিএনপি যে তাও তোমাদেরকে দুইটা সিট দেব আর তোমরা সেখান থেকে নির্বাচন করবে, আর বাকিগুলো তো আমরা আছি। যার কারণে হয়তোবা রাশেদ খান এবং নুরুল হক নূর চিন্তা করতেছে আমি তো বিএনপির সাথে যদি যাই তাহলে তো দুইটা সিট পাবো, সে পাবো বলতে কি সেখান থেকে নির্বাচন করতে পারবো, তাহলে তো সেখান থেকে আমার জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। আসলেতে সেখানে একটা ঘোড়ার ডিম পাবে। যাই হোক, বলে রাখছি, পরবর্তীতে মিলায় নেন কথাগুলো। যেখানে নুরুল হক নূরকে এবং রাশেদকে যদি জোটে যায় ছাড় দেয়, তাহলে দেখবেন তাদের এন্ট্রিতে যা এই বিএনপি কয়েকটা স্বতন্ত্র প্রার্থী দাঁড় করে রাখবে, এটা নিশ্চিত। তারপরে জামায়াতের শক্ত ক্যান্ডিডেট থাকবে, তাহলে তখন দেখবে যে আসলে ঘুঘু দেখছে ঘুঘুর ফান দেখে নাই, ফান তখন গণ অধিকার পরিষদ দেখবে। তারা যে ওই যে লাফ লাফালাফি করে না, সে মাঠে আসলে তাদের কতটুকু এবিলিটি আছে সেটা দেখবে। তো ডিসেম্বরের তফসিল ঘোষণা করা হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন, আর এটা নিয়ে একেবারে নিশ্চিন্তে আছে বিএনপি, কোনো ধরনের চিন্তা নেই তাদের, কারণ তাদের চাওয়াই ছিল এই তাড়াতাড়ি নির্বাচন। সেই তাড়াতাড়ি নির্বাচনটা ডক্টর ইউনূস আবার দিয়ে দিচ্ছে, কিন্তু মাথা ব্যথার কারণটা তৈরি করতে চাচ্ছে আবার জামাত ইসলামী। এখন ncp ও আছে, কিন্তু সবচেয়ে বড় যে মাথা ব্যথার কারণটা দ্বারা হচ্ছে সেটা হচ্ছে যে জামায়াত বলতেছে যে সংস্কার, বিচার, পিআর পদ্ধতি, এই জিনিসগুলোর মাধ্যমে নির্বাচন হতে হবে।
এখন দেখলেন আজকে বলল আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলল, জামাতের নায়েবে আমির, তিনি বললেন বড় দল অনেক কিছুই বোঝে কিন্তু আবার কিছু বোঝে না, তারা নির্বাচনের ক্ষেত্রে বোঝে না, পিআর পদ্ধতি বোঝে না। এখন তিনি বলছেন যারা পিআর পদ্ধতি বোঝে না তারা কেন্দ্র দখলের চিন্তায় মগ্ন। যাই হোক, তারা যদি কিন্তু কেন্দ্র দখলের চিন্তায় মগ্ন, এই জন্য হয়তো বা জামাত যাবে না, চিন্তা করতেছে যে যদি প্রার্থী যদি এখানে থাকে তো প্রভাব প্রতিপত্তি দেখিয়ে সেটা কেন্দ্র দখল করতে পারে। এখন পদ্ধতি পিআর পদ্ধতিতে আসলে চুয়ান্ন বছর তো পিআর পদ্ধতি ছাড়াই নির্বাচন হয়েছে। পিআর আর চুয়ান্ন বছরে আসলে জনগণের ভাগ্যে কি ঘটেছে সেটা তো আপনি সবাই জানি আমরা। পিআর পদ্ধতিতে হলেও তো মনে করেন পাঁচ বছর, পাঁচ বছর পরে তো পাল্টানো যেত, না হয় হোক, কারণ এরকম বিপ্লব তো হয়তো পাঁচ বছর পর পর হবে না। তো এখানে দেখেন কোনো আইনি ভিত্তি তারা মানবে না। বিএনপি আবার বলতেছে যে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি তারা মানবে না। তারপর জুলাই আবার এই সংবিধানের কোনো কিছু পরিবর্তন সেটা বলতেছে মির্জা ফখরুল সাহেব বলতেছে সেটা আমরা মানি না। বলতে তারা ক্ষমতায় গেলে বা রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গেলে তারপর সেটা প্রণয়ন করবে। এখন দেখেন সাপোজ জামা বিএনপি ক্ষমতায় গেল, জামাত একটা শক্তিশালী অবস্থান হয়ে গেল বা বিরোধী দল শক্তিশালী অবস্থান হয়ে গেল, তখন এক তৃতীয়াংশ যদি আসন পেয়ে যায় বিরোধী দল পক্ষ, তখন তারা যেটা পাশ করতে যাবে সেখানে আবার ভেটো দিবে জামাত। আবার জামাত ক্ষমতায় গেলে এন্টি হিসেবে বড় হিসেবে খাড়িয়ে দাঁড়িয়ে থাকবে মনে করেন বিএনপি, সেখানে আবার ভেটো দিবে বিএনপি। আদৌ কোনোভাবে সম্ভব না। এখন যে উত্তম একটা সময় রয়েছে সেই সময় যদি বিচার না করা হয়, সংস্কার না করা হয়, তাহলে এই বিচার সংস্কার হবে না, আবার আওয়ামী লীগ অচিরেই ফিরে আসবে। আর আওয়ামী লীগকে ফিরে আসার অনেক এখনই দেখবেন যে কিছু কিছু দলের ভিতরে কিন্তু যে আওয়ামী লীগ মনে করেন চিহ্নিত নেতাগুলোকে তারা নিয়ে নিচ্ছে। তো আসলে আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য কিন্তু এখন বলতেছে যে বিএনপির দাবি যে যদি পিআর পদ্ধতিতে হয় তাহলে আওয়ামী লীগ আবারও বাজিমাত করতে পারে। এখন দেখেন যেখানে আওয়ামী লীগ নির্বাচনই করতে পারবে না, যেখানে তারা অংশগ্রহণই করতে পারবে না, সেখানে বাজিমাত মারার করার কি আছে? যুক্তিটা দেখেন, তারা বলতেছে আওয়ামী লীগ কামব্যাক করবে, এখানে আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ নেই, স্কোপ নেই, সেখানে আওয়ামী লীগ বাজিমাত করার কি আছে? তারপর বলতেছে ওই যে এই ভোট দিলেন আপনার সন্দ্বীপে, এই প্রার্থী হলো মালদ্বীপে। এখন চিন্তা করে দেখেন, আবার বলতেছে যে তাহলে তো অযোগ্যরা এমপি হয়ে যাবে। এখন আপনার দলের চিন্তা করে দেখেন, আপনার দলের পঞ্চ তিনশো জন এমপি দিবেন, তাহলে কি আপনি আপনার দলের অযোগ্যদেরকে বাছাই করবেন? তাহলে বোঝা যাচ্ছে যে অযোগ্যদেরকে বাছাই করবেন মনোনয়ন বাণিজ্যের কারণে এখানে। না হলে তো তিনশো জন এমপি যখন যাকে যাকে মনোনীত করবেন বা সিলেক্ট করবেন, তারা অবশ্যই অবশ্যই যোগ্য। আর যদি যোগ্য না হয় তাহলে অযোগ্য তার আপনারা কেন করবেন, সেই বিষয়টা থাকছে। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচন না হওয়ারও একটা আশঙ্কা তৈরি হচ্ছে। জামাত বলছে যে ইতিমধ্যে তারা প্রতিহতের ঘোষণা দিয়েছে, ncp দিয়ে রেখেছে যে তারা জুলাই আন্দোলনের যে জুলাই সনদ সেটা যদি আইনি ভিত্তি না হয় তারপরে তারা তাদের পিয়ার দাবি টাবি নাই। তাদেরও দাবি হচ্ছে যদি সংস্কার এবং বিচার এগুলো যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না, সেই নির্বাচন প্রতিহত করবে। এখন কথা হচ্ছে যে নির্বাচন জামাতকে বাদ রেখে, এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নেই, জামাতকে বাদ রেখে আবার ncp কে বাদ রেখে এদেরকে বাদ রেখে যদি নির্বাচন করেই ফেলে তবে বিএনপি কতদিন টিকবে? দেখেন, রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নেই। আবার এমনও তো হতে পারে যে বিএনপি ক্ষমতায় গেল, তখন আওয়ামী লীগ জামাত জামাত ncp যা আছে সব এক হয়ে গেল, তখন বিএনপি কয়দিন টিকবে? ওই যে কত সম্ভব সম্ভবত উনিশশো ছিয়ানব্বই সম্ভবত হয়তো বা বিএনপি হানা ভোট দিয়েছিল, কিন্তু একটা একরকম হানা ভোটের মধ্যে দিয়েছিল, তারপর তিন মাস ক্ষমতায় টিকতে পারে নাই, আবার ক্ষমতা থেকে নামছে, তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নামছে, এমনও হতে পারে। তো এখন এই যে ডক্টর ইউনূস, তারপরে তারপরে দেখবেন এই যে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলতেছেন যে নির্বাচন তো আসলে বর্তমান পিআর পদ্ধতি যেটা, এটা তো সংবিধানে নাই। এখন কথা হচ্ছে সংবিধানে যে নাই, এই নির্বাচন কমিশনের কোন সংবিধান মেনে নির্বাচন কমিশনার হয়েছে বলতে পারবেন? এই অন্তর্বর্তী সরকার কোন সংবিধান মেনে এখানে সরকার হয়েছে? কারণ সংবিধান মানলে এখনো তো আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায়, শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী। সংবিধান মানতে গেলে এখন ডক্টর ইউনূস এখানে সরকার না, এই অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টারা আছে এরা কেউ না। সংবিধান মানতে গেলে আপনার সংবিধানে একটা মানবেন আরেকটা মানবেন না, একটা দিয়ে আরেকটার দোহাই দিবেন, তাহলে তো নির্বাচন কমিশনের এখানে কোনো নির্বাচন কমিশনের কোনো কাজ নেই, কারণ সে তো অবৈধ। লামসাম বুঝ দেওয়া যায়, কিন্তু সংবিধানে যে দোহাই দেন, সংবিধানের একদিকে দোহাই দিবেন আরেকদিকে মানবেন না, এটা তো হয় না। পিয়ার পদ্ধতি না, পিয়ার পদ্ধতি এখানে যুক্ত করেন, দেশের জন্য যদি ভালো হয় যুক্ত করেন। দেশ দেশের মানুষ অনেকে বলতেছে একটা জরিপে নাকি আসছে একাত্তর পার্সেন্ট মানুষ চায়, আবার কেউ বলতেছে যে আমরাও বড় দল, বড় দল বলে চায় না। এখন কথা হচ্ছে যে বড় দল হলে তো বড় বেশি ভোট পাওয়ার কথা, সেখানে তো বেশি পার্সেন্টেজ, সেখানে তো এমনিতে আসন বেশিগুলো নেওয়ার কথা, তাহলে এত অনীহা কেন? এখানে আবার নির্বাচন কমিশনই কেন এখানে বলতেছে যে পিআর পদ্ধতি সংবিধানে নাই তাই করা যাবে না? তাহলে তো নির্বাচন কমিশনারের থাকার কথা না, সে তো এখান থেকে পদত্যাগ করে সেখান থেকে বেরিয়ে যাওয়ার কথা, অবৈধভাবে প্রধান এই নির্বাচন কমিশনার হিসেবে রয়েছে। কারণ এই সংবিধানের মাধ্যমে তো এই সরকারই স্টেবল না, আর সংবিধানের মাফিক সরকার না। তো যাই হোক, এই নির্বাচন যদি বিদ্যমান পরিস্থিতিতে যদি থাকতে থাকে তাহলে এই নির্বাচনের জন্য প্রতিহতের ডাক দিয়েছে জামাত ইসলামী, ncp, আর নির্বাচনের দিকে যাচ্ছে বিএনপি। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে নির্বাচন এখন একটা এলোমেলো একটা অবস্থাতে রয়েছে। তো আর নূর আর রাশেদ এদের কথা বলা, এরশাদ সাহেব তো তাদের একটা তো ওয়েট ছিল যে সে আওয়ামী লীগের পক্ষে ছিল, আওয়ামী লীগের পক্ষে গিয়ে এই পনেরো বিশটা সিট তার থাকতো। কিন্তু নুরুল হক নূরে ছেড়ে দেখেন মাঠে, যদি বিএনপির ধানের শীষ না নিয়ে করে ওনারে নুরুল হক নূর রে রাশেদ রে ছেড়ে দেখেন, আসলে একটা চেয়ারম্যান যে ভোট পায় সে ভোট পায় কিনা, পাইবো না। দেখবেন একবার দেখেন ইসলামী আন্দোলনের দিকে দৌড় দিতেছে, আরেকবার দেখবেন জামাতের দিকে দৌড়তেছে, আরেকবার দেখবেন যে বিএনপির দিকে দৌড়তেছে। আসলে কোনো ক্লাসই নেই, একেবারে ক্লাসহীন একজন একটা দলের আলোচনার ভিতরে আছেন, একটা অবস্থানে থাকেন, হয়তো বা বিএনপির সাথে টোটালি বিএনপির সাথে থাকেন, আবার মায়ের মুখ খায় এসে আবার আসে পড়েন, আবার এদিক থেকে ঘুরে এসে আবার বলতেছেন জামাত বিশ বছর আসবে না। ফাইজলামি কথাবার্তা না এগুলা। তো তারা বলতেছে যে আসলে এই জামাত বিশ ত্রিশটা পাবে, হ্যাঁ পাক বিশ ত্রিশটা, পিয়ার পদ্ধতিতে হোক বিশ ত্রিশটা পাক, সমস্যা কি, পাক না। বিএনপি প্রয়োজনে দুইশো নিরানব্বইটা পেয়ে যাক, সমস্যা কি, পাক, নতুন একটা বন্দোবস্ত আসুক, সংস্কার করুক, বিচার করুক, তারপরে সংবিধানে গেছে এই জুলাই সনদ এই আইনে ভিত্তি করুক করুক, তারপরে সমস্যা কি, সমস্যা নাই তো। তো এত কিছু মানবেন না, শুধু হলে আপনারা যেটা চান সেটাই মানবে, এটা তো হয় না। তো এই কারণে এখন জামাত যদি নির্বাচনে না যায়, তা নির্বাচনটা ইউনূস করবে কি, ইউনূস সর্বশেষ পদত্যাগ করে যেতে পারেন, পদত্যাগ করে যাইবেন। তিনি না থাকলে, তিনি যে ছিলেন না আট এই তিন দিন, তিন দিন কি দেশ চলে নাই? সরকার ছাড়াই তো চলছে, কেউ না কেউ সরকার আসবে। দিয়ে এসে কি করছেন, একমাত্র অর্থনৈতিক উন্নতিটা ছাড়া আর কোনো দিক কোন দিকে কি করতে পারছেন, সব দিকে তো টোটাল ব্যর্থ। তো যাই হোক, আপনার ধারণা কি, আপনি কি সংস্কার চান, বিচার চান, নাকি ডিরেক্টলি নির্বাচন চান? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।